হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে নিজেদের কলেজের ছাত্রীদের প্রতি হয়ে যাওয়া অন্যায়ের দোষীদেরকে শাস্তি দিতে উঠে পড়ে লেগেছে পারুল। আর পারুলের এই সাহসিকতা দেখে নিজেও পারুলের সাথে এই আন্দোলনে যোগ দেয় রায়ান। ওদিকে বাড়ির সবাই অনেক চিন্তা করছে, কারণ পারুল আর রায়ান যেখানে আন্দোলন করছে সেখানে বারবার কিছু গুন্ডারা এসে তাদের উপর লাঠিচার্জ করছে। এদিকে আন্দোলনের এই খবর সব নিউজ চ্যানেলে ছড়িয়ে পড়ায় এবার চারিদিক থেকে বড়বাবুর কাছে ফোন আসলে নিজের চাকরি বাঁচাতে বাধ্য হয় সেই অপরাধীকে অ্যারেস্ট করতে। আর পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে সকলের সামনে নিয়ে আসলে খুশি হয় সবাই। আর এর জন্য সবাই পারুলকে অনেক ধন্যবাদ দেয়, কারণ সবাই বলছে পারুল না থাকলে তাদের এই আন্দোলন কোনোদিনও সফল হতো না। এদিকে সবার মুখে পারুলের প্রশংসা শুনে রায়ান এবার সিদ্ধান্ত নেয় আজ যেখানে সকলের সামনে পারুলকে প্রপোজ করবে সে। এই বলে নিজে স্টেজে চলে আসে রায়ান আর পারুলকে বলে, আমি তোকে ভুল বুঝেছিলাম পারুল, আমি তোকে অনেক ভালোবাসি। এই বলে সকলের সামনে পারুলের হাতে ফুল তুলে দেয় রায়ান। আর দূর থেকে এটা দেখে হিংসে জ্বলে পুড়ে যায় শিরিন। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।